কোনো রকমের অশান্তি আসলে ভালো না, কিন্তু তারপরেও যদি কাজকর্মে অশান্তি হয়, পড়াশোনাতে অশান্তি হয়, বন্ধু বান্ধবের সাথে অশান্তি হয়, আমরা ঘরে ফিরে আসি। কিন্তু ঘরেই যদি অশান্তি হয়, it becomes difficult. আর আপনারা আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আপনারা তো কোনো রকম অশান্তি পছন্দ করেন না। 2026-এর প্রথম মাস জানুয়ারিটা আসলে একটু অশান্তি নিয়ে শুরু হচ্ছে। এখন এই অশান্তিটা কি কোনো ভয়াবহ দিকে মোড় নেবে, কোনো বড় সমস্যা তৈরি করবে, না এর মধ্যেও অপরচুনিটি আছে? 2026-এর আসলে মূল স্টার্টিং ব্লকটা কি, কি ফাউন্ডেশন দিয়ে শুরু হবে, এই সব কিছু নিয়েই 2026-এর প্রথম রাশিফল, জানুয়ারি মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. Happy new year, 2026-তে এসে গেল। আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করি, আপনারা জ্যোতিষশাস্ত্রের ভিডিও দেখছেন, অ্যাস্ট্রোলজির ভিডিও দেখছেন। আমাদের জন্য দিন, তারিখ, সময় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চেষ্টা করেছি ঠিক সময় আপনাদেরকে 2026 কেমন যাবে সকল রাশি এবং লগ্নকে ভিডিওগুলো দেওয়ার, এবং আপনারা দেখছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আমার আন্তরিক শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন একটা প্রশ্ন আমাকে সবাই আসলে করেন, সেটা হচ্ছে যে ভাইয়া এই 2026 কেমন যাবে, এই ভিডিও এটা কি 100% অ্যাকুরেট হবে কিনা? এখন আমি আপনাদেরকে আজকে একটু ব্যাখ্যা করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। 2026 কেমন যাবে অথবা আমি আজকে যে রাশিফল বানাচ্ছি, এগুলো হচ্ছে গোচর বা ট্রানজিট। এটা হচ্ছে এখন গ্রহ নক্ষত্রের কি অবস্থা, এই পুরো বছর জুড়ে 26-এ গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, অথবা এই মাসে জানুয়ারি মাসে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, সেটা নিয়ে আমরা বর্ষফল বা রাশিফল ভিডিও বানাই। It is very important, কারণ অ্যাস্ট্রোলজিতে এই গোচর বা ট্রানজিট, এই এখন যে গ্রহ নক্ষত্রের অবস্থা, এটা দিয়ে আমরা ডেলিভারি বুঝি, ইভেন্টের ডেলিভারি, বিদেশে যেতে পারবেন কিনা, বিয়ে হবে কিনা, এখনই হবে কিনা, টাকা এখনই আসবে কিনা। কিন্তু আপনাদের বার্থ চার্ট বা জন্ম ছক, যখন আপনারা জন্মেছেন সেই সময়ে আমরা যে বার্থ চার্টটা তৈরি করি, ওখানে আমরা ইভেন্টের পসিবিলিটি দেখি, সম্ভাবনা দেখি। তো আপনাকে যদি একটা এক্স্যাক্ট অ্যাকুরেট প্রেডিকশনে যেতে হয়, তখন আপনাকে দুটাই দেখতে হবে। আপনাকে আপনার অরিজিনাল বার্থ চার্টও দেখতে হবে, জন্ম ছকও দেখতে হবে, ওখানে পসিবিলিটি সম্ভাবনাটা দেখতে হবে। এরপরে আমাদের 2026 কেমন যাবে, আমাদের রাশিফল, এখানে ইভেন্টের ডেলিভারিটা দেখতে হবে। এটাকে আপনারা 50-50 ধরতে পারেন, এটা 50 তো এটা 50। তো আইসোলেশনে শুধুমাত্র বার্থ চার্ট নিয়ে বসে থাকলেও চলবে না, আবার শুধুমাত্র 2026 কেমন যাবে বা রাশিফল এটা নিয়ে বসে থাকলেও চলবে না।
ধরেন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনার বার্থ চার্টে আমরা দেখলাম যে আপনার বিদেশে যাওয়ার যোগ আছে, সম্ভাবনা আছে, এবং আপনাকে বিদেশে যাওয়ার যোগটা দিচ্ছে বৃহস্পতি। এবং এইবার আমরা দেখছি যে 2026 সালে বৃহস্পতির এমন সিচুয়েশন যে আপনাকে বিদেশে নিয়ে যাবেই। তো then I will tell you যে হ্যাঁ, 2026 সালে আপনি অবশ্যই বিদেশে যাবেন। তো এভাবেই আসলে একটা ওভারঅল প্রেডিকশন আসে। তো আপনারা 2026 কেমন যাবে ভিডিও তো দেখছেন, কিন্তু এর সাথে আপনাদের বার্থ চার্টটা যদি মেলাতে চান এবং মিলিয়ে যদি একটা অ্যাকুরেট প্রেডিকশন চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এই অ্যাকুরেট প্রেডিকশনে যে শুধু 2026 কেমন যাবে তা না, আপনার আগামী দিনগুলো কেমন যাবে তারও অ্যাকুরেসিতে পৌঁছানো সম্ভব। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই 2026-এর প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফলে। লিব্রা পিপল, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আমাদের সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে ভাগ্যবতী, সবচেয়ে রূপবান, সবচেয়ে রূপবতী, the most handsome, the most beautiful, the most charming and my favourite, আমার প্রিয় রাশি এবং প্রিয় লগ্ন তুলা লগ্ন, কেমন আছেন? এটা না একটু কন্ট্রোভার্সিয়াল জায়গায় চলে যাচ্ছে এখন। আমি এটা বলি এবং অন্য মানুষজন এই ভিডিওটা দেখে, অন্যান্য লগ্ন এবং অন্যান্য রাশির মানুষজনটা ভিডিও দেখে আমার সাথে কনসালটেশনে বলে যে ভাই আপনি কেন বলেন আমাদের রাশি কি খারাপ, আমাদের লগ্ন কি খারাপ? না, আমি বলি, আমি অনেস্টলি উনাদেরকে যা বলি আপনাদেরকেও তাই বলছি, কোনো রাশি এবং কোনো লগ্নই খারাপ না, বাট তুলা রাশি এবং তুলা লগ্ন এটা অন্য জিনিস, এটা my favourite, I love you people, এবং এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, এবং আমি ওনাদেরকেও সেটাই বলি। এখন ওনারা যা ভাবে ভাবুক। এখন my favourite Libra people, আপনারা আসলে একটা খুবই বিচিত্র একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাদের মানসিক অশান্তি, ঘরে অশান্তি, অশান্ত মন, এগুলোতে আসছি, জানুয়ারি মাসের ক্রাক্সে আসছি, কিন্তু একটু বিচিত্র সময়টা আপনাদের একটু ব্যাখ্যা করা দরকার। কারণ আমি বর্ষফল ভিডিও দিয়েছি, আপনারা সবাই দেখেছেন and thank you for that, but বর্ষফল ভিডিওতে আপনাদের অনেক এটা একটা স্ট্রং রিয়াকশন ছিল, হচ্ছেটা কি? আমি একটু আগে একটু জাস্ট একটা শর্ট একটা ব্যাখ্যা দিই, then I will go to the অশান্ত মন of the month of January. আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আপনারা রিলেশনশিপ বিল্ড করেন এবং কোনো ধরনের বাকবিতণ্ডা, কনফ্লিক্ট, মারামারি, কাটাকাটি এগুলো থেকে আপনারা দূরে থাকেন। And you guys are master, আপনারা এটা পারেন, এই জন্যই আপনারা সমাজকে চালান। কিন্তু এখন রিলেশনশিপ বিল্ড করার যে দুটো মূল জায়গা আমাদের জীবনে, এটা হচ্ছে 11তম ঘর এবং ষষ্ঠ ঘর। এবং অ্যাডিশনালি যেগুলো আপনারা নিয়ে জন্মান, আপনাদের পরিবার, আপনাদের ফ্যামিলি, ভাই বোন, দেন আপনাদের পার্টনার, হাজব্যান্ড, ওয়াইফ, সবগুলোই তো আসলে রিলেশনশিপ। এখন 11তম ঘরের রিলেশনশিপগুলো কি? আমাদের বন্ধু বান্ধব, আমাদের সমাজ, যাদের সাথে আপনারা ডে টু ডে লাইফে চলেন, যাদের কাছ থেকে আপনারা অনেক ধরনের হেল্প পান, আপনারাও হেল্প করেন। একটা তুলা রাশি বা তুলা লগ্নের জীবন 11তম ঘর নিয়ে তৈরি হয়। ওই সোশ্যাল কানেকশনগুলো থেকে আপনারা যে গেইন করেন সেটা আপনাদেরকে সামনে নিয়ে যায়। And you guys are the master of it.
এবং ষষ্ঠ ঘরের রিলেশনশিপগুলো কি জানেন, এখানে আসলে রিলেশনশিপগুলো আমরা বিগড়াই। আমাদের যে রিলেশনশিপগুলো চলছে সেখান থেকে আমাদের জীবনে অনেক শত্রু তৈরি হয়, তাদের সাথে আমরা কনফ্লিক্টে জড়াই ষষ্ঠতম ঘরে। তো তুলা রাশি এবং তুলা লগ্নে যেটা হয়, আপনারা 11তম ঘরে রিলেশনশিপ বিল্ড করেন এবং ষষ্ঠ ঘরটা আপনারা অলওয়েজ কন্ট্রোলে রাখেন। আপনারা কখনো কনফ্লিক্টে জড়ান না, কখনো মারামারি করেন না, you let it go, আচ্ছা যা হয়েছে হয়েছে। আপনারা মিটমাট করার you master, আপনারা ডিপ্লোম্যাট, the greatest diplomat. তো আপনাদের এখন রাশিচক্রের চার্টের যে পজিশন, আপনাদের 11তম ঘরে কেতু এবং ষষ্ঠ ঘরে শনি। এখন 11তম ঘরে যখন কেতু থাকে, কেতু আমাদেরকে ঘরটা থেকে সেপারেট করে। ওই ঘর থেকে আমাদের কিছু যে পাওয়ার ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সেটা রয়ে যায় মনের মধ্যে, কিন্তু আমরা কিছু আসলে পাই না। তো সোশ্যাল কানেকশন থেকে, নেটওয়ার্ক থেকে, ওই সব ফোন নাম্বার, ওই সব লোকজন, তাদের কাছ থেকে আপনারা কিছু আসলে পাচ্ছেন না গত 7-8 মাস ধরে, বরং তারা উল্টা আপনার কাছ থেকে ডিমান্ড করছে, আমার জন্য করেন। আপনারা করছেন, কিন্তু ওয়ান ওয়ে ট্রাফিক লাইফে কখনোই খুব একটা সুখকর না। এবং এটা করতে করতে না কিছু কনফ্লিক্ট তৈরি হচ্ছে, যেগুলো থেকে আপনারা অলওয়েজ দূরে থাকেন। এখন যখন কনফ্লিক্ট তৈরি হচ্ছে, কনফ্লিক্টের ঘর ষষ্ঠ ঘর, ওখানে শনি বসে আছে। শনি আপনাদেরকে শত্রুর মুখোমুখি করছে, যেটা আমি আপনাদেরকে বর্ষ অথবা 2026 কেমন যাবে ভিডিওতে বলেছি। আপনাদেরকে শত্রুর মুখোমুখি হতে হচ্ছে। সো এই পুরো সিচুয়েশনটা আপনাদের জন্য একটা নিউ সিচুয়েশন। আপনারা আসলে ঠিক লাইফের গ্রাস্পটা নিতে পারছেন না যে কি হচ্ছে, কোন দিকে যাচ্ছি, সব কিছু কি ঠিক আছে কি না। So you are a bit disturbed. Then এরপরে এই পুরো মোমেন্টে অ্যাডিশনালি আপনার মান্থলি ট্রানজিটগুলো অথবা মাসিক যে গ্রহ নক্ষত্রের পরিবর্তনগুলো হয়, যেখান থেকে আমরা মান্থলি রাশিফল বলি, মাসিক রাশিফল বলি, সেইগুলো আপনাদের জীবনে একটা সমস্যা তৈরি করছে। জানুয়ারি মাসটা এটা একটা বিচিত্র মাস। এই মাসে মকর সংক্রান্তি আছে। তো মকর সংক্রান্তির আগে আপনাদের যে গ্রহ নক্ষত্রগুলো, এগুলো আপনাদের তৃতীয় ঘরে দানা বেঁধে আছে। আপনাদের মূল গ্রহ শুক্র, তারপরে সূর্য, মঙ্গল, বুধ, এই সবগুলো তৃতীয় ঘরে দানা বেঁধে আছে। এবং তৃতীয় ঘরে যখন এতগুলো ম্যালেফিক গ্রহ থাকে, শুক্র ম্যালেফিক না, বুধও ম্যালেফিক না, বাট সূর্য এবং মঙ্গল তো খুবই ম্যালেফিক, এবং সেটার সাথে যখন এই দুইটা বেনিফিক বা শুভ গ্রহ থাকে, স্টিল একটা ইনফ্লুয়েন্স, একটা অশুভ বা একটা ম্যালেফিক ইনফ্লুয়েন্স হয়ে যায়। তো তৃতীয় ঘরে এতগুলো গ্রহ জানুয়ারি মাসের প্রথমে আপনাদের জীবনে আসলে সমস্যা তৈরি করছে, শত্রু তৈরি করছে, কনফ্লিক্ট তৈরি করছে, রাগ তৈরি করছে। এবং যখনই রাগগুলো তৈরি হচ্ছে, সেটা আস্তে আস্তে মকর সংক্রান্তি যেটা হচ্ছে 14ই জানুয়ারি, মকর সংক্রান্তি নিয়ে পরে আরও কথা বলবো, বাট মকর সংক্রান্তির পরে এই গ্রহগুলো আপনাদের তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে চলে আসছে। চতুর্থ ঘর হচ্ছে আমাদের সবচেয়ে সফট জায়গা, আমাদের মন, আমাদের বাড়ি ঘর, আমাদের মা, আমাদের কমফর্ট প্লেস, আমাদের কমফর্ট ফুড, আমাদের নারিশমেন্ট, যেখানে আমরা আসলে নিজেদেরকে শান্ত করি, আমাদের একান্ত গোপন জায়গা।
এটা সবচেয়ে সফট জায়গা। এখানে যখন এই চারটা গ্রহ একে একে আসছে মকর সংক্রান্তির পরে, আপনার মনকে আপনি আর শান্ত রাখতে পারছেন না, আপনার বাড়িকেও আপনি আর শান্ত রাখতে পারছেন না। এই যে কেতুর কারণে আপনার বন্ধু বান্ধবের সাথে, সোশ্যাল নেটওয়ার্কের সাথে আপনার একটা বিরূপ পরিস্থিতির মুখাপেক্ষী হতে হচ্ছে, সেটা আপনার ঘরে চলে আসছে। আপনার বিভিন্ন শত্রু, বিভিন্ন কনফ্লিক্ট, সেটা ঘরে চলে আসছে। আপনার পরিবারের লোকজন, হয়তো আপনার বাবা মা, আপনার ভাই বোন, তাদের সাথে আপনার যে কনফ্লিক্ট, এগুলো আপনার ঘরে চলে আসছে। এবং এই ঘরে আসার পরে মানে আপনি এটা নিয়ে অনেক বেশি ডিস্টার্বড ফিল করছেন, এগুলোকে কীভাবে হ্যান্ডেল করবেন বুঝতে পারছেন না। এবং এটা যে শুধু ঘরে চলে আসছে, মানে এটা একটা কথার কথা না, লিটারালি তারা ঘরে চলে আসছে। জানুয়ারি মাসের সেকেন্ড হাফ আপনাদের কাটবে বাসায় দাওয়াত খাইয়ে। এখন আপনি libra পার্সন, আপনি সারা জীবনে লোকজনকে দাওয়াত করে খান, আপনার বাসায় একটা আড্ডাখানা হয়, সবাই আসে। তো এখন যখন আপনাকে এগুলো করতে হচ্ছে, আপনাকে শ্বশুরবাড়ির লোকজন দাওয়াত করে খাওয়াতে হচ্ছে, আপনাকে 50 জন বন্ধু বান্ধব দাওয়াত করে খাওয়াতে হচ্ছে, আপনাকে বিজনেস অ্যাসোসিয়েট দাওয়াত করে খাওয়াতে হচ্ছে, ইভেন আপনাদের শত্রুদেরকে দাওয়াত করে খাওয়াতে হচ্ছে, you not happy about it. আপনি লাইক করছেন, এটা আপনার রিসেট, এটা আপনার ডিফল্ট, আপনি এটা করতে পারেন, সারা জীবন করেছেন, কিন্তু এখন যখন আপনি এটা করছেন, you are disturbed about it. এবং আপনি চিন্তা করছেন যে আচ্ছা এগুলো তো করছি, বাট আর কতদিন এভাবেই কি জীবন চলবে? এবং এগুলো করতে করতে আপনি আসলে মনের মধ্যে চিন্তা করছেন যে এভাবে তো চলা যায় না, আমাকে তো চেঞ্জ হতে হবে, চেঞ্জ করতে হবে, এই মানুষগুলোকে জীবন থেকে বাদ দিতে হবে। তো সবাইকে না, বাট কিছু কিছু মানুষকে আপনি চিন্তা করছেন যে এদেরকে আমার জীবন থেকে বাদ দিতে হবে, আমি কেন এই অশান্তি আমার জীবনে রাখবো, কেন আমার বাড়ির মধ্যে এদেরকে আমি আনবো, কেন আমি আমার মনের মধ্যে অশান্তিটা রাখবো, কেন ঘরেই অশান্তি তৈরি করবো। আমি আপনাদের একটা কথা বলি, which is very important. লাইফে কখনো কোনো কিছু পুরোপুরি বন্ধ করে দেয়া যায় না। আমরা অনেক সময় স্বপ্ন দেখি না যে আচ্ছা সব ঠিক হয়ে যাবে, আমার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আমি ঠান্ডা মাথায় বসে আমি একটা কাজ করব, আমি একটা বই লিখবো, অথবা আমি ব্যবসা করব, অথবা আমি চাকরি করব। এটা আসলে কখনো হয় না। আর আপনি চিন্তা করেন না যে কোনোভাবে যদি আমি 10 কোটি টাকা পেয়ে যাইতাম, 5 কোটি টাকা পেয়ে যেতাম, আমার জীবনের কোনো সমস্যা থাকবে না, আমি এখন আরাম করব, আমি ঘুরবো ফিরবো বেড়াবো। এটাও আসলে হয় না। হ্যাঁ, হয়তো 5 কোটি টাকা পেতে পারেন, 10 কোটি টাকা পেতে পারেন, 100 কোটি টাকাও পেতে পারেন, কিন্তু জীবন চলে, সমস্যা চলতে থাকে, এগুলো সাথে নিয়েই চলতে হয়। আপনাকে এটা বুঝতে হবে। আপনি হ্যাঁ শত্রুর মুখোমুখি হচ্ছেন, হয়তো আপনাদের কনফ্লিক্টে যেতে হবে, হয়তো জীবন থেকে 100টা মানুষের মধ্যে থেকে 10টা মানুষকে বাদ দিতে হবে, হয়তো আপনার বন্ধুবান্ধব আপনাকে হেল্প করছে না, তাদেরকে হয়তো আপনাকে বাদ দিতে হবে, নতুন বন্ধুবান্ধব খুঁজতে হবে। আপনি পারবেন, এটা আপনার জন্য কোনো ব্যাপার না। কিন্তু এখন হঠাৎ করে এগুলো হয় না, হঠাৎ করে সব বাদ দিয়ে দিলাম, নতুন কিছু শুরু করে ফেললাম, এটা হয় না। This is a process. এবং আপনি যখন এই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, হয়তো কনফ্লিক্টে জড়াচ্ছেন, নতুন লোকজনের সাথে মিশছেন, এর মধ্যে থেকে পুরনো মানুষজন আপনার জীবনে থাকবে, তাদেরকে সাথে নিয়েই চলতে হবে। সব কিছু একসাথেই চলে, সব কখনো শেষ হয়ে যায় না, সমস্যা কখনো পুরোপুরি মিটে যায় না, এগুলো সাথে নিয়েই চলতে হয়। You have to have that self realization. Additionally সবই যে অসুবিধা, সবই যে সমস্যা তা না। চতুর্থ ঘরে যখন এতগুলো গ্রহ আসে, এটা আসলে কিছু অপরচুনিটি দেয়। ফোর্থ হাউসে যখন মঙ্গল আসে, তুঙ্গে অবস্থায় আসে, আপনাদের বার্থ চার্টে কিন্তু এখন মঙ্গল তুঙ্গে চতুর্থ ঘরে, এবং এটা নিয়ে আমি সেপারেট ভিডিও, কারণ মঙ্গল আপনাদের জন্য অত ভালো গ্রহ যদি নাও হয়, খুবই গুরুত্বপূর্ণ গ্রহ, আপনাদের প্রেমের গ্রহ, আপনাদের ফ্যামিলির গ্রহ। সো মঙ্গল তুঙ্গে গেলে কি হয় এটা নিয়ে I make a separate video. But যখন মঙ্গল তুঙ্গে অবস্থায় চতুর্থ ঘরে আসে, সাথে সূর্য আসে, সাথে আপনাদের মূল গ্রহ শুক্র আসে, বুধ আসে, এগুলো আসলে কিছু আর্নিং অপরচুনিটি দেয়। আপনারা যারা রিয়েল এস্টেটে কাজ করেন, প্রপার্টি নিয়ে কাজ করেন, রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট করেন, ল্যান্ড বেচা কেনার কাজ করেন, তাদের এখন খুব ভালো সময় আসবে। এখান থেকে আপনারা কিছু প্রফিট করতে পারেন, ব্যবসা হতে পারে। আপনারা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করেন, আর্কিটেকচার নিয়ে কাজ করেন, ইন্টেরিয়ার ডিজাইন নিয়ে কাজ করেন, যারা বাসাবাড়ির ডিজাইন করেন, বাসাবাড়ি বানান, তাদের জন্য এটা খুব ভালো সময়। আপনারা যারা ভেহিকেল নিয়ে গাড়ির ব্যবসা করেন, ট্রান্সপোর্টেশনের ব্যবসা করেন, গাড়ি রিলেটেড যে কোনো বিজনেস করেন, তাদের জন্য এটা খুব ভালো সময়। এবং আপনাদের মধ্যে যারা একটা গাড়ি, একটা বাড়ি এগুলো আসলে কিনতে চাচ্ছিলেন, এটা অ্যাক্টিভেটেড হওয়ার এটা খুব ভালো সময়। এখন তারপরও গাড়ি বাড়ি হবে কিনা এটা দেখার জন্য আপনার বার্থ চার্ট দেখতে হবে যে সময়টা কি, আপনি কোন দশার মধ্যে দিয়ে আছেন, কি টাইমটা আসলে অ্যাক্টিভেট হচ্ছে। বাট তারপর আপনার দশাতে যদি প্রমিস থাকে, এখানে এখন এটা অ্যাক্টিভেট হওয়ার সম্ভাবনা আছে। This is a very good time. Additionally এই মাসটা যখন মঙ্গল তুঙ্গে যাচ্ছে, মকর সংক্রান্তির পর যখন এতগুলো গ্রহ আপনাদের চতুর্থ ঘরে আসছে, এটা আপনাদের পার্সোনাল রিলেশনশিপের জন্য ভালো। আপনি আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ, বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের কাছ থেকে সাপোর্ট পাবেন। তারা আপনাদেরকে এই কঠিন মুহূর্তে হেল্প করবে যে আপনারা মেন্টালি কোপ করতে পারছেন না, আপনি একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, they will help you. এবং যারা সিঙ্গেল, তারা যদি নতুন সম্পর্ক শুরু করতে চান, নতুন সম্পর্ক শুরু করার জন্য this is a good time, নতুন সম্পর্ক স্টার্ট করতে পারেন। এটা এখন খারাপ সময় না। লেখাপড়ার কথা যদি বলি, আপনাদের নবম ঘরে বৃহস্পতি আছে, পঞ্চম ঘরে রাহু আছে। This is a very very good time for any kind of education. এবং আপনাদেরকে না এখন একটু লেখাপড়ার দিকে যেতে হবে। আপনি যেই হন, এখন আপনি ছাত্রছাত্রী, আপনি তো আসলে পড়াশোনা করবেন, এটাই আপনার ধর্ম, এটাই আপনার কর্ম। কিন্তু আপনি এখন ব্যবসায়ী হন, আপনি যেই হন না কেন, আপনার বয়স যাই হোক না কেন, এই যে আপনি চেঞ্জ হচ্ছেন, এই যে কনফ্লিক্টে জড়াচ্ছেন, এই যে আপনার বন্ধু বান্ধব চেঞ্জ হচ্ছে, নতুন বন্ধু বান্ধব লাইফে আসছে, এটা একটা সিগন্যাল ইউনিভার্সের কাছ থেকে, সৃষ্টিকর্তার কাছ থেকে যে নিজেকে একটু চেঞ্জ করো, নিজেকে একটু আপগ্রেড করো। আপনার নিজেকে একটু আপগ্রেড করতে হবে, কোনো পড়াশোনা করতে হবে, এবং সেটা শুরু করার জন্য this is a very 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 good time. ফেব্রুয়ারি মাসের 18 তারিখে সূর্যগ্রহণ হচ্ছে আপনাদের পঞ্চম ঘরে। এটা আপনাদের লাইফে একটা জল্ট নিয়ে আসবে এবং সেটা মোস্টলি আপনাদের এই নতুন কিছু শেখা, নতুন কিছু শুরু করা নিয়ে। This is a good time, start করতে পারেন। অনেকদিন ধরে চিন্তা করছিলেন যে একটা কোনো কোর্সে ভর্তি হব, একটা কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স শিখবো, অথবা কোনো নাচের স্কুলে ভর্তি হব, কিছু একটা শিখবো, চিন্তা করছিলেন যারা, স্টার্ট করেন, ভেরি ভেরি গুড টাইম। এবার মকর সংক্রান্তি নিয়ে কিছু কথা বলি। সূর্য যখন মকর রাশিতে আসে তখন আসলে এটাকে আমরা মকর সংক্রান্তি হিসেবে উদযাপন করি। This is a very auspicious day. তখন দিন বড় হয়, ঠান্ডা কমে যায়। এখন আমরা উদযাপন তো, আপনারা তো কোনো পার্টি অথবা উদযাপনের রাজা, সো ঘুড়ি ওড়াই, মজা করি, খাই দাই, ঘুরি ফিরি, it's very good, have fun. কিন্তু এটা একটা দান ধর্ম করার জন্য, ডোনেশনের জন্য খুব ভালো দিন।
১১তম ঘরে কেতু আছে, তো এটা আসলে একটু ডোনেশনের দিকে টান দেয়। আপনি হয়তো ডোনেশন সাধারণত করেন অথবা করেন না, কিন্তু এখন করতে হবে। ১১তম ঘরের কেতু আসলে একটু সন্ন্যাসের দিকে টান দেয় এবং আপনি যেতে চান আর না চান সেদিকে আপনাকে নিয়ে যাবে। তো সমাজে আন্ডার প্রিভিলেজ লোকজন যারা আছে, যারা আসলে হয়তো ট্যালেন্টেড, হয়তো কিছু করতে পারতো কিন্তু এখন কিছু করতে পারছে না, তাদের জন্য কিছু করার চেষ্টা করবেন। অ্যান্ড আপনারা যদি রিলিজিয়াস হন, ইসলাম ধর্মাবলম্বী হন, সনাতনী হন, বুদ্ধ হন, খ্রিস্টান হন, ধর্মীয় উপাসনা করতে পারেন, রিলিজিয়াস প্র্যাকটিস করতে পারেন। যদি স্পিরিচুয়াল হন, যোগা করতে পারেন, ধ্যান করতে পারেন, মেডিটেশন করতে পারেন। This is a very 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 good time. মানসিক অশান্তি না কখনো পুরোপুরি কাটে না, এটা পিকে চলে যায়। আপনাদের এই জানুয়ারি মাসে পিকে চলে যাবে, কিন্তু এটা থাকবে, এটা নিয়েই জীবনে চলতে হয়। আপনাদেরকে যখন অশান্তিটা পিকে যাচ্ছে, ঘরে যখন অশান্তিটা ঢুকছে, পিক লেভেলে চলে যাচ্ছে, আপনাদেরকে ওইটাই মনে রাখতে হবে যে এগুলোর সাথেই জীবন চলে, এগুলো নিয়েই চলতে হয়, সব কিছু কখনো পুরোপুরি সলভ হয় না। এই সলেসটা এবং এই আন্ডারস্ট্যান্ডিংটা যখন মনে নিতে পারবেন, তখনই সব কিছু ভালোর দিকে যাবে। স্বাস্থ্যের ব্যাপারে একটা কথা বলে রাখি, এই মাসে মায়ের শরীরের যত্ন নেবেন। মায়ের শরীর can create some problem. আপনার শরীর ঠিক আছে, কোনো সমস্যা নেই, ষষ্ঠ ঘরে শনি, বেস্ট অফ লাক, কোনো সব কিছু ঠিক থাকবে। তারপরেও এই খুবই সেন্সিটিভ এবং খুবই সফিস্টিকেটেড মাস, যেটা মনের উপরে, ঘরের উপরে চাপ ফেলছে, এটা নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।